বিএনপি অনেক কিছু দিয়েছে দেশকে গত পনেরো বছর তারা লড়াই করেছে যারা লিডারশিপ ছিল তাদের তারা কিন্তু এই লড়াই ছিল না যারা কর্মী ছিল জেল খেটেছে দিনকে দিন হলো জেলের মধ্যে পচেছে সেই মানুষগুলো কিন্তু এখন কোনো ভাগ বটোয়ারা পাইতেছে না কয়েকদিন আগে আমি একটা কমেন্ট করেছিলাম অ্যাবার্ড দ্যাট যে পঞ্চাশ থেকে একশো আসন বিএনপি পাবে তো যেটা মানে কোন বেসিসে বেসিসটা জানাই বিকজ দ্যাট আমাদের একটা সার্ভে করেছিলাম যেখানে হলো আমাদের যারা মাঠে নেতা রয়েছে যেখানে বিএনপি তিন চার জন কনফ্লিক্ট জোন যে আসন রয়েছে অর্থাৎ যারা মারামারি কাটাকাটি করবে এখানে তাদের এমন আসন রয়েছে যেটা ষাটটা থেকে পঁয়ষট্টিটার কাছাকাছি যেখানে হলো তাদের এই মারামারিটা হবে না এবং সেখানে বিএনপির খুব ভালো অবস্থান রয়েছে এবং এই ছাড়া বাকি যখন এটা উপরের দিকে উঠতে থাকবে তো মারামারির সম্ভাবনাটা বাড়তেছে কে আসন পাবে কে পাবে না আমরা এটা দেখেছি যে গত যে তিনটি ইলেকশন বিএনপি নির্দেশনা দেওয়ার পরও অনেকে নির্দেশনা মানে নাই সে কন্টেস্ট করেছে আমি আমাদেরও ফেরি ফেরিতে কয়েকটা আসনে যখন আমি খোঁজ নিয়েছিলাম আমার আসনের কাছাকাছি সেখানে যেটা মনে হয়েছে বিএনপির চারজন পাঁচজন প্রার্থী এবং প্রত্যেকে বলতেছে দাঁড়াবে এবং নিজেদের মধ্যে একটা সাবোটেজ করবে ফলত এখানে বিএনপির একটি বড় হার্ডল রয়েছে সেকেন্ড যেটা এই গত পনেরো বছরে বিএনপির বড় একটা ফাইট ছিল ফাইট থাকার কারণে তাদের প্রতি মানুষের একটা স্বপ্নের আছে তাদের একটা ভোট ব্যাংক রয়েছে কিন্তু গত পনেরো বছরের পরে যেটা পরিস্থিতি সৃষ্টি হলো লাস্ট ওয়ান ইয়ার আওয়ামী লীগ হলো মানুষের পকেটের টাকা হলো টাকা নাই মানুষ আওয়ামী হলো মানুষের থেকে টাকা চুরি না করে রাষ্ট্র থেকে টাকা চুরি করেছে বড় বড় প্রজেক্ট দিয়ে গত এক বছর হলো বিএনপি একটা গরিব এবং বিভিন্ন জায়গায় চাঁদাবাজি যা যা করা সবকিছু মানুষের সাথে করেছে রিসেন্টলি যতগুলো সার্ভে হচ্ছে সবগুলোতে বিএনপির হলো ভোটিং রেশিওটা নিচের দিকে তলানের দিকে নামতেছে এবং এটা পঞ্চাশ একশোতে গিয়ে আমরা মনে করি যে এই ইলেকশনে থামবে বিএনপি যেটা এক্সপেক্টেড করেছিল যে তারা দুইশো সিট অথবা বড় একটা যতগুলো বাংলাদেশে এই সার্ভে হয়েছে যায় ছয়টা না কেন কোনটাতে কিন্তু বিএনপির ভালো অবস্থা নেই এবং বিএনপি একটা এক্সপেক্ট করতেছে যে তারা আওয়ামী লীগের ভোট পাবে কিন্তু তারা যখন আওয়ামী লীগের ভোট পাবে সেখানে জামায়াতের মধ্যেও কিছু ভোট যাচ্ছে কিন্তু আস্তে আস্তে বিএনপি কিন্তু অ্যান্টি ইন্ডিয়ান একটা পলিটিক্যাল পার্টি ছিল তো বিএনপির স্ট্যান্সটা যখন দিন দিন আওয়ামী লীগের পক্ষে বা ইন্ডিয়ার পক্ষে যাবে আওয়ামী লীগের ভোট তাদের রেশিও আকারে বললো বাড়লো দেশপ্রমিক যারা শহীদ জিয়ানের অ্যাকচুয়াল সৈনিক যারা খালেদা জিয়ার অ্যাকচুয়াল সৈনিক তারা কিন্তু এই বিএনপিকে হেড করা অলরেডি শুরু করেছে ফলে তো বিএনপির যে অ্যাকচুয়াল ভোট সেটা নিচের দিকে তলানের দিকে যেতে থাকবে ফলত তারা আওয়ামী লীগের সাথে ইন্ডিয়ার সাথে নেগোসিয়েট করে আওয়ামী কিছু ভোট ব্যাংক বাড়াতে পারবে কিন্তু বিএনপির যে অ্যাকচুয়াল ভোট যে নীতি আদর্শতে তাদের দলটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই ভোট কিন্তু আরো তলানের দিকে যেতে থাকবে এখন আপনার কোয়েশ্চেন হতে পারে এই আমরা কোথা থেকে পাই আমরা কিন্তু প্রত্যেকটা উপজেলা জেলা লেভেলের মানুষের সাথে কথা বলি ঘুরি মানুষের কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে ডেটা এজেন্সিগুলা ধরেন দশ হাজার ডেটা নিয়ে থাকে পাঁচ হাজার ডেটা নিয়ে থাকে সেখানে তারা যাদেরকে ডেটা কালেকশনের জন্য পাঠায় তারা কিন্তু পাঁচশো টাকার বিনিময়ে ঢাকা থেকে গিয়ে ডেটাটা কালেক্ট করে থাকে অথবা ওই এলাকায় করে থাকে না আমাদের যাদের সাথে কথা হয় তারা কিন্তু মাঠ লেভেলে কাজ করে তারা রিক্সা চালায় সবজি বিক্রি করে এবং তারা কিন্তু মাঠের অ্যাকচুয়াল সিনারিওটা জানে বলতো ওই জায়গা থেকে আমাদের এই অবজারভেশনটা এবং আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানের বিএনপির পর যে স্ট্রেংথ ছিল ভোটিং রেশিওটা ছিল এটা মানুষের সাথে কথা বলে দেখেন এটা ডে বাই ডে কমতেছে আমরা যখন রাস্তায় গাড়িতে চড়ি তাদেরই একই কথা রিক্সাওয়ালারে চলি একই কথা দোকানদারের কাছে যাই সবজি বিক্রেতা তারই একটা কথা বিএনপির যদি দল এই রিক্সাওয়ালা সবজি বিক্রেতা আলেমোলামা নারীদের বাহিরের কোনো তাদের সার্ভে থাকে তাহলে সেটা তারা প্রকাশ করতে পারে যেহেতু তাদের ভোটার পয়েন্ট এই মানুষগুলোর মধ্যেই এই মানুষগুলোর মুখের বাণীগুলাই কিন্তু বা কথাগুলাই আমরা মিডিয়ার সামনে বলে থাকি সে জায়গা থেকে বলেছে বিএনপির যে নীতি আদর্শে প্রতিষ্ঠিত হয়েছিল তাদের যে উনিশ দফা ছিল সেই যেগুলোতে বিএনপি স্টিক নাইন বিএনপির যেই কারণে জনপ্রিয়তা পেয়েছিল সেটা হলো শহীদ জিয়ার আদর্শের কারণে খালেদা জিয়ার নীতির কারণে বিএনপি সেই নীতি থেকে সরে পড়তেছে যার ফলে তো বিএনপি দিন দিন মানুষের মন মগজ থেকে উঠে যাচ্ছে বিএনপি সামনে যতটুকু ইন্ডিয়ার কাছে যাবে ততটুকু মানুষ বিএনপির প্রতি তাদের সাপোর্ট কমাতে থাকবে এবং বিএনপি এই পরিস্থিতির দিকে যাচ্ছে এই জন্য আমি বিএনপির যারা কর্মী সমর্থক মাঠে রয়েছেন যারা দীর্ঘ সময় ধরে শহীদ জিয়ার আদর্শ খালেদা জিয়ার আদর্শ আপনারা নীতি নির্ধারণী জায়গায় দেখতে চেয়েছেন আপনারাও জানেন আপনাদেরও দায়িত্ব কর্তব্যবোধ হলো সেই জায়গাটাকে দল থেকে ফেরত নেওয়া এবং এমন জায়গায় এই দলটাকে নিয়ে না যাওয়া যাতে নিতে নিতে আওয়ামী লীগ এত কাছে নেওয়া আওয়ামী লীগের কাছে নেওয়া বা ইন্ডিয়ার এত কাছে নেওয়া যে আওয়ামী লীগের পরিস্থিতি দেশকে গত পনেরো বছর তারা লড়াই করেছে কিন্তু যারা লিডারশিপ ছিল তাদের তারা কিন্তু এই লড়াই ছিল না যারা কর্মী ছিল জেল খেটেছে দিনকে দিন হলো জেলের মধ্যে পৌঁছেছে সেই মানুষগুলো কিন্তু এখন কোনো ভাগ্য টরা পাইতেছে না সেই মানুষগুলো আগের অবস্থায় আছে পকেটে টাকা এবং তারা কিন্তু কম্প্রোমাইজিং করেছিল করেছিল তারা ব্যবসা বাণিজ্য করেছিল তারা ইলেকশন পার্লামেন্টে গিয়েছিল ফলত ওই মানুষগুলোর এজেন্স গুলা যে মানুষগুলা জেল খেটেছে তাদের সাথে আর এখন বিএনপি নাই তাদের মধ্যে একটা পরিবর্তনের সূচনা হয়েছে এই আপনি দেখবেন চল্লিশ পার্সেন্ট হলো সুইং বোর্ড এই আমরা দেখতে পাচ্ছি নতুন কিছু চাচ্ছে মানুষ বিএনপি যদি ব্যর্থ হয় বিএনপি বাংলাদেশ থেকে হারিয়ে যাবে আমরা চাইনা বিএনপি হারিয়ে যাক তাতে দীর্ঘদিন সংগ্রাম রয়েছে এজন্য আমরা কর্মী সমর্থক তাদের অনুযায়ী কথা বলছি যে যদি বিএনপি তাদের কাছে আসে মাঠ লেভেলে যাইতে পারে তাহলে তারা ভালো অবস্থানে যাবে আদারওয়াইজ ডে বাই ডে তারা তলা নিতে যাবে